আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসুফ আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ইটালি থেকে যে আপডেটটি পেয়েছি যে পেরপুত্তরা থেকে, সেটিই মূলত আজকে আপনাদের কাছে তুলে ধরবো। যারা এই ছাব্বিশে মে আপনারা যারা ভুক্তভোগীরা ছিলেন সবাই কিন্তু আপনারা অংশগ্রহণ করেছিলেন আন্দোলনে ভিএফএস গ্লোবালের সামনে। মূলত সেখানে আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের যে সুই আছে সে শুয়ে গিয়ে যেতে নলস্থাটি আপডেট দিয়ে আসে। মূলত এইখানে এই কথা শোনার পর থেকে যারা ইটালিতে বাংলাদেশিরা বাংলাদেশি যে সকল মালিকরা রয়েছে এবং বিভিন্ন কিছু ইটালিয়ান মালিকরা রয়েছে তাদের কাছে আপনারা ফোন করে বলেছেন এবং এই আপডেটটি তাদেরকে জানিয়েছেন। মূলত তারা এই গতকালকে আপনার পেরপুত্রায় যেখানে সুই আছে, যেখানে মানে সুই বলতে একটা পেরপুত্রা, সেখানে পেরপুত্রায় গিয়ে মানে সমস্ত কাগজপাতি যেখান থেকে বের হয়, হ্যাঁ, সেখানে গিয়েছিল এবং সেখানে যাওয়ার পরে তাদের কাছে জিজ্ঞেস করতেছে যে আপনাদেরকে এই আপডেট কে দিয়েছে, আপনাদেরকে যে আপডেট দিয়েছে সেখানের কোনো প্রমাণ কি রয়েছে, সেখানে কোনো নোটিশ রয়েছে কিনা আপনাদের কাছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, যদি নোটিশ না থাকে তাহলে কোন ভিত্তিতে তারা ওখানে যাবে? হুম, কোনো ডকুমেন্টস নাই, কিছু নাই, শুধুমাত্র মুখের কথা তারা বলে দিল। আর সেই কথা মতো এখন বর্তমানে মালিকরা আছে পুরাই পেরেশানের ভিতরে। এখন মালিকদের এমন কি ঠেকা পড়ে গেছে, এখন মালিকরা তো পুরাই একেবারে খেপে গেছে। যেটা সত্যি কথা যেটা ভাই, ইটালিতে বর্তমানে যেই সকল মালিকরা এই সমস্ত কথা শুনতেছে তারা বলতেছে যে তোমাদেরকে যে যারা এই সমস্ত কথা বলছে, হ্যাঁ, তাহলে সেই সকলের প্রমাণ কোথায়, প্রমাণ কোথায়? আমরা দেখছি যে তোমরা ভিএফএস গ্লোবালের সামনে তোমরা গিয়ে আন্দোলন করেছো, সেখানে স্ট্রাইক করেছো, আমরা জানি তোমাদের দাবি দাওয়াগুলো জানিয়েছো, কিন্তু তোমাদেরকে যে এই কথাগুলো বলা হয়েছে তার এগুলোর ভিত্তি ভিত্তি আছে কোনো? যদি কোনো প্রমাণই না থাকে সেক্ষেত্রে আমাদেরকে প্রমাণ দাও, আমরা তোমাদেরকে আমরা এটাই নিয়ে দৌড়াদৌড়ি করবো, এখানে যাব, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদেরকে এটি প্রমাণ প্রয়োজন। প্রমাণ ছাড়া আমরা এখানে কিভাবে যাব? মূলত এই আমারই পরিচিত কয়েকটা লোক সেখানে গিয়েছিল, শুয়ে গিয়েছিল এবং শুয়ে যাওয়ার পরে এই সকল কথাবার্তা শুনে মানে সত্যি কথা বলতে একেবারে লজ্জিত হয়ে সেখান থেকে ফিরে আসতে হয়েছে। হুম, আপনার এই নেপোলির শামসুন্নাহার শহর তো শুনেছেন, সেখান থেকে আমার দুইটা পরিচিত লোক আছে, তারা গিয়েছিল এবং আশেপাশের কিছু মালিকরাও আছে যারা কিনা বাংলাদেশি মালিক, তারা গিয়েছিল। সেখানে গিয়ে আসলে এখন বর্তমানে প্রত্যেকটা মালিকই আছে বিভ্রান্তের ভিতরে এবং এই কথার কোনো ভিত্তি তারা দিচ্ছে না। হুম, এই কথা কোনো মতেই তারা শুনছে না। তারা এক কথাই বলছে যে তোমরা যে এসেছো এই কথাগুলো বলেছে কে, মানে এক কথাই ঘুরে ফিরে কথা, বুঝতে পারছেন তো? আসলে কি বলবো, যার জন্য আপনাদেরকে এর আগেও বলা হয়েছিল, এর আগে আপনারা জানেন, এর আগে থেকেই আপনাদেরকে বলেছি যে এই এই সকল বিষয় নিয়ে। তো এখন এখানে একটা কথা হলো কি, যদি আপনাদের ইয়া এখন ওই আপনাদের যদি এই বা কি বলে নলস্থায় যদি আপনাদের কোনো সমস্যাই থাকে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখবেন আপনাদের কাছ থেকে আবারও পুনরায় টাকা পয়সা তারা নিবে এবং টাকা পয়সা চাবে। যদি আপনাদের টাকা মানে নলস্থায় সমস্যা থাকে, এক কথাই এখন আবার দেখেন একটা মালিক দেখা গেছে আপনার একটা নলস্থা বের করতে দেখা গেছে আপনার আড়াইশো ইউরো করে নিত, কিন্তু সেখানে এখন কত টাকা নিবে, এখন মালিকের সাথে কত চুক্তি হয়েছে যাদের মাধ্যমে আপনার আবেদন করছেন, কিংবা মালিককে হয়তো দেখা গেছে দুইশো টাকা যদি আপনার নলস্থা ধরেন তার তাদের সাথে আপনাদের সাথে এক হাজার ইউরো হয়তো আপনাদের সাথে দেখা গেছে চুক্তি হয়েছে, এখন যদি তার যদি বারোশো ইউরো খরচা হয়, আচ্ছা একটা মালিক কি চাইবে যে আপনার নলস্থার পিছিয়ে দৌড়ানোর জন্য? মোটেও না। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো আমার কাছে আপডেট। তবে আমি মনে করি আপনারা যেখান থেকেই যার মাধ্যমে আবেদন করেছেন আপনারা তাদের সাথে কথা বলেন, দেখেন তারা কি বলে। কেননা হয়তো আমার কথা আপনাদের কাছে হয়তো মনে করতে পারেন যে আমি আরও বুঝি আপনাদের সাথে মিথ্যা বানোয়াট কথাবার্তা বলি। হ্যাঁ, অনেকে তো এরকম ধরনের কথা বলেই ফেলছেন। তারপরে আপনাদেরকে ইটালি থেকে সতর্ক করি ভাই, হাতের পাঁচটা আঙ্গুল একরকম না, মানুষ সব একরকম না, সবার যে কাছে যে উপকৃত হবে বিষয়টা তেমনও না। হ্যাঁ, হয়তো যারা আপনারা এখন বর্তমানে যারা বিভ্রান্তের ভিতরে আছেন, যারা এই ধরনের সমস্যার সম্মুখীনের ভিতরে আছেন তারাই জানেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আজকের কথা বলাবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।